তাদের কিন্তু আজকে পার্লামেন্টে তাদের কোনো অস্তিত্বই নাই, কাজে তারা বিরোধীর দল আমি স্বীকার করি না। তারা ষড়যন্ত্রকে বিশ্বাস করে, তারা মাসল পাওয়ারকে বিশ্বাস করে, সেইগুলি তারা বারবার তারা এইগুলি দিয়ে একটা অশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করতে চাচ্ছে। দুর্ঘটনা হচ্ছে ঠিকই, ছিনতাই দুই একটি যে মাঝে মাঝে না হয় সেটা আমরা বলবো না, কারণ অনেক জায়গায় এখনও আমাদের কিছু জটিল রয়েছে, প্রবলেম রয়েছে, সেগুলি আমরা খুব শীঘ্রই ওভারকাম করতে পারবো। আমরা একটি অ্যাপস নিয়ে আলাপ করেছি, আমাদের হাইওয়ে পুলিশ এই অ্যাপসটি করেছেন, হ্যালো এইচপি অ্যাপস। প্রতি বছর ঈদ যাত্রাতে ঘরমুখী মানুষের নিরাপদে ফেরাতে মহাসড়ক ট্রাফিক জ্যাম, চুরি, ছিনতাই, ডাকাতি সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড বন্ধ করতে হাইওয়ে পুলিশ নিরলসভাবে কাজ করছেন। আমরা আধুনিক প্রযুক্তির ব্যবহারটা যদি আমরা করতে পারি, তখন আমাদের অনেক কিছুই সলভ হয়ে যাবে, তখন অনেক দক্ষতা বাড়বে, লোকবলের যে প্রয়োজনীয়তা সেই প্রয়োজনীয়তাটা অনেকখানি কমে যাবে বলে আমরা মনে করি। হাজার বৎসরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন ধারণ করে আজকে সমৃদ্ধির সোপানে অপ্ররুদ্ধ অগ্রযাত্রায় বাংলাদেশ। সেই অগ্রযাত্রায় এগিয়ে যেতে বাংলাদেশ মহাসড়ক ব্যবস্থাকে আগামী 2041 সালে উন্নত রাষ্ট্রের মহাসড়কের পর্যায়ে নিয়ে যেতে আন্তর্জাতিক মহাসড়ক পরিকল্পনার অংশ হিসেবে এশিয়ান হাইওয়ে করিডোর এর কার্যক্রম চলমান রয়েছে। পাশাপাশি বাংলাদেশের মহাসড়ক ব্যবস্থাকে জিরো অ্যাক্সিডেন্ট ভিশনের আলোকে তৈরি করতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক 250 কিলোমিটার জুড়ে সিসি ক্যামেরার আমরা ব্যবস্থা নিয়েছি এবং এটার কার্যক্রম প্রায় শেষের দিকে। আমরা মনে করি এর কার্যক্রম শেষ হলে আমাদের সেই জায়গাটাতে আরও এক ধাপ আমরা এগিয়ে যাব। এছাড়া চট্টগ্রাম সমুদ্র বন্দর, মংলা সমুদ্র বন্দর, পায়রা সমুদ্র বন্দর, এই নির্মাণাধীন মহেশখালী মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর স্থাপন, সরকারি ও বেসরকারি 100টি ইকোনমিক জোন, নৌবন্দর সমূহের সংযোগ সড়ক, 24টি স্থলবন্দরের সংযোগ সড়ক, গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রসমূহে গড়ে ওঠা মহাসড়কের সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনা নিশ্চিত করা অতীব জরুরি। গার্মেন্টস শিল্পের সফলতা, দ্রুত শিল্পায়নের বিকাশ, অর্থনৈতিক প্রবৃদ্ধি, মানুষের ক্রয় ক্ষমতা, মাথাপিছু আয় রপ্তানি বৃদ্ধির ফলে মহাসড়কের গুরুত্ব অতীতের সময়ের চেয়ে বর্তমানে অনেক অনেক বেশি। আমরা একটি অ্যাপস নিয়ে আলাপ করেছি, আমাদের হাইওয়ে পুলিশ এই অ্যাপসটি করেছেন, হ্যালো এইচপি অ্যাপস। এই চালুর মাধ্যমে সড়ক মহাসড়ক ব্যবহারকারীদের সহায়তা প্রদান, অপ্রতিকর ঘটনা এড়াতে হাইওয়ে পুলিশ সদস্যের দায়িত্ব পালন সময়ে বডি ওয়ার্ন ক্যামেরার ব্যবহার, ডাক বিভাগের মাধ্যমে চালকদের প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ, প্রসিকিউশনের আধুনিকীকরণের ব্যবস্থা, দ্রুত সেবা প্রাপ্তির জন্য হটলাইন সুবিধা, ঈদ পূজা উপলক্ষে নিয়মিত ট্রাফিক ব্যবস্থাপনা গ্রহণ করার মাধ্যমে মহাসড়কে আইন শৃঙ্খলা রক্ষা, দেশের রাজনৈতিক অস্থিতিশীল সময়ে গুরুত্বপূর্ণ যানবাহন ট্যাঙ্ক লরি, নিত্য প্রয়োজনীয় পণ্যবাহী গাড়ি হাইওয়ে পুলিশের পাহারায় নিরাপদে গন্তব্যস্থানে পৌঁছে দেওয়া সহ the great driver দেওয়ার নাটক the great driver প্রচারের মাধ্যমে ড্রাইভার ও সড়ক মহাসড়ক ব্যবহারকারীদের সচেতনতা বৃদ্ধিতে হাইওয়ে পুলিশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন। প্রতি বছর ঈদযাত্রাতে ঘরমুখী মানুষের নিরাপদে ফেরাতে মহাসড়ক ট্রাফিক জ্যাম, চুরি, ছিনতাই, ডাকাতি সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড বন্ধ করতে হাইওয়ে পুলিশ নিরলসভাবে কাজ করছেন। এই জন্য হাইওয়ে পুলিশের প্রতিটি সদস্যকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। অপ্রতুল জনবল, আমরা তো শুরু করছি মাত্র। শাহজাহান ভাই বলছেন আমাদের জনবল আমাদের কম। আমরা ধীরে ধীরে সেই জায়গাটিতে যাচ্ছি। আমরা রাতারাতি অনেক কিছুই আমরা করতে পারি না। আমাদের সিদ্ধান্ত রয়েছে আমরা যেই জায়গাটিতে যাব সেই জায়গায় অবশ্যই আমরা যাব। সেই জন্য আমাদের এই মুহূর্তে জনবল, লজিস্টিক সাপোর্ট, ভাড়া বাসায় হাইওয়ে পুলিশ, হেডকোয়ার্টার অফিস, এই প্রতিটি অনেক সমস্যা আমাদের রয়েছে। আমাদের 22টি জেলায় পুলিশের কোনো স্থাপনা না থাকা সমস্যায় পুলিশের সমস্যা রয়েছে। এগুলোও আজ আমরা সমাধানের জন্য প্রচেষ্টা আমাদের রয়েছে। আমরা খুব শীঘ্রই, আইজিপি মহোদয় অত্যন্ত কর্মক্ষম ব্যক্তি, আমরা সবাই মিলে এই জায়গাটিতে আমরা কাজ করে যাচ্ছি, আমরা করে যাব ইনশাল্লাহ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলিষ্ঠ রাষ্ট্র পরিচালনায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন বাস্তবায়নে সোনার বাংলা গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। এই সমৃদ্ধি অগ্রগতিকে অব্যাহত রাখতে আগামী প্রজন্মকে একটা উন্নত সমৃদ্ধ রাষ্ট্র তথা দেশব্যাপী নিরাপদ যোগাযোগের ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে সকলকে একভাবে কাজ করতে হবে। হাইওয়ে পুলিশ আজকে যে কাজটির সক্ষমতার সঙ্গে করছে বলেই আমরা নিরাপদ রাস্তা পেয়েছি। দুর্ঘটনা হচ্ছে ঠিকই, ছিনতাই দুই একটি যে মাঝে মাঝে না হয় সেটা আমরা বলবো না, কারণ অনেক জায়গায় এখনও আমাদের কিছু জটিল রয়েছে, প্রবলেম রয়েছে, সেগুলো আমরা খুব শীঘ্রই ওভারকাম করতে পারবো। আপনারা একটা কথা বলেছেন, আমাদের বোধহয় এনায়েত সাহেব যে কথাটা বলে গিয়েছেন যে আমাদের কিছু নিয়ন্ত্রণ করে জেলা পুলিশ, কিছু নিয়ন্ত্রণ করে আমাদের হাইওয়ে পুলিশ। এগুলো আমাদের জানা আছে। এগুলো আমরা খুব শীঘ্রই আমরা হাইওয়ে পুলিশের সক্ষমতা, দক্ষতা, লোকবল বৃদ্ধির মাধ্যমে আমরা এগিয়ে যাব। আমরা মনে করি আমাদের সঙ্গে সঙ্গে আমরা আধুনিক প্রযুক্তির ব্যবহারটা যদি আমরা করতে পারি, তখন আমাদের অনেক কিছুই সলভ হয়ে যাবে। তখন অনেক দক্ষতা বাড়বে, লোকবলের যে প্রয়োজনীয়তা সেই প্রয়োজনীয়তাটা অনেকখানি কমে যাবে বলে আমরা মনে করি।